নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমার এই চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। দেখুন, সকালে ঘুম থেকে ওঠার পর যদি আমাদের মেজাজ ঠিক না থাকে তখন কিন্তু আমাদের পুরো দিনটা খারাপ যায়। এটা আমরা সবসময় দেখে থাকি। মানে সারাদিন ছোটো ছোটো ব্যাপারে খিচখিচ করা, কোনো কাজ না হওয়া, মানে পুরো দিনটা এইভাবে কেটে যায় এবং মনের মধ্যে একটা অশান্তি চলতে থাকে। অর্থাৎ ওই দিন আপনার ভাইব্রেশন থাকে একদম লো। সেজন্য সকালটা কিন্তু আমাদের খুব গুরুত্বপূর্ণ। সকালে ঘুম থেকে উঠে একটা উপায় যদি আপনারা করেন, আপনাদের সারা দিন যেমন ভালো যাবে, তেমনি দিনের মধ্যে যে কাজই করবেন সে কাজে আপনারা সফল হবেন। শুধু বিশ্বাস ভরে আপনাদের উপায়টি করতে হবে। এবার উপায়টি কি সেটা বলবো। সকালে যখনই আপনারা ঘুম থেকে উঠবেন, বিছনা থেকে নিচে নামার আগে বিছনায় বসে এটা করতে হবে। যখনই ঘুম ভাঙবে, আপনার আশপাশে যেই থাকুক তার দিকে আগে তাকাবেন না, সবার আগে নিজের হাতের দিকে তাকাবেন। তাকিয়ে একটা মন্ত্র আপনাদের জপ করতে হবে। এবার মন্ত্রটি কি বলছি। করাগ্রে বসতে লক্ষ্মী, করমধ্যে সরস্বতী, করমূলে তু গোবিন্দঃ, প্রভাতে করদর্শনম। এটা বলার পর তারপরে এভাবে সমস্ত দেবদেবীকে প্রণাম করে আপনারা আপনাদের কাজে নেমে যাবেন। কিছুদিন করে দেখুন, করলেই আপনারা বুঝতে পারবেন যে আপনাদের মানে পরিবর্তনটা আপনারা লক্ষ্য করতে পারবেন এবং ভালো রেজাল্ট যখন পাবেন তখন করার এনার্জিও এসে যাবে, তো তখন আর ভুলবেনও না এবং এটা একটা অভ্যাসও হয়ে যাবে। তো এই ছিল আজকের ভিডিও। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে পরের ভিডিওতে। নমস্কার।